তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি হলো তুলা রাশি, যার অধিপতি গ্রহ হলো শুক্র। তুলা রাশির ইংরেজি নাম হলো লিব্রা। তুলা রাশি হলো বায়ুতত্ত্বের অধীনে রাশি। বায়ুতত্ত্বের অধীনে রাশি হওয়ার কারণে তুলা রাশির মানুষরা জীবনে বেশিরভাগ সময় ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, প্রতারিত হয়, অসফল হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় সফলতার পথে এগিয়ে যায় এবং সফল হয়। এটাই তুলা রাশির মানুষদের প্রধান চারিত্রিক বৈশিষ্ট্য। আমরা জানি এই তুলা রাশির মানুষরা কোথাও না কোথাও আপনারা জীবনে হারতেও শিখেছেন, আবার উঠতেও শিখেছেন এবং উঠে জীবনকে বদলাতে চলেছে তুলা রাশির মানুষরা। কালপুরুষের রাশিচক্রের বারোটি রাশির মধ্যে তুলা রাশির জীবন সংগ্রামের এক মূর্ত প্রতীক। দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো তুলা রাশির জীবনে সব সময় আপনার পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও কর্মজগতে সফলতার পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে, অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অকালে ঝরে যাচ্ছে, অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। এই তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে গ্রহগতির পরিবর্তনের কারণে তুলা রাশির মানুষরা জীবনে যেই কষ্টটা এখন পাচ্ছেন, এত কষ্ট বোধহয় জীবনে আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম পরিস্থিতিতে তুলা রাশির দিন কাটছিল। তবে তুলা রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। তুলা রাশির কী পরিবর্তন আসছে, কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে, এই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের ইউটিউব চ্যানেলের আলোচনার মূল বিষয়। তুলা রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে, আবারও একবার জীবনে সফলতার পথে আসতে চলেছে এক নতুন মোড়। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে তুলা রাশি বা লিব্রা রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে ছয়ই সেপ্টেম্বর, সাতই সেপ্টেম্বর এবং আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে আগামী পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। বৈদিক astrology অনুযায়ী তুলা রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ষষ্ঠভাবে প্রবেশ করছে শনি, সপ্তমে বুধ শুক্র, অষ্টমে সূর্য, নবমে দেবগুরু বৃহস্পতি, দশমে মঙ্গল। শুরু হচ্ছে তুলা রাশির সাপেক্ষে বুধাদিত্য রাজযোগ। অন্যদিকে তুলা রাশির লগ্নে সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পূর্ণ চন্দ্রগ্রহণ তিথি থেকে প্রবেশ করছে চন্দ্র, সৃষ্টি হচ্ছে তুলা রাশির লগ্নে ত্রিগ্রহী যোগ। তাই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আজ থেকে আগামী পঁচিশে সেপ্টেম্বরের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে পরিবর্তন। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলিতে তুলা রাশির চিত্ত নক্ষত্র, বিশাখা নক্ষত্র কিংবা স্বাতী নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্টও পেয়েছেন। প্রেম, বিবাহ, দাম্পত্য সম্পর্ক হোক, বাবা মায়ের সাথে সম্পর্ক হোক, ভাই দাদা বোন বন্ধুত্ব সম্পর্ক হোক, যে কোনো ক্ষেত্রে সম্পর্কের জায়গায় কিন্তু নানারকম অশান্তি, গোলযোগ, ইগোর লড়াই, অভিমান বিভিন্ন ক্ষেত্রে দেখতে পেয়েছি। তবে এরপর সেই সমস্ত সম্পর্কগুলির ক্ষেত্রে আপনাদের জন্য ভীষণ ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যে সমস্ত মানুষদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে তুলা রাশিকে সতর্ক থাকতে হবে, নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। মনে রাখতে হবে তুলা রাশির সাপেক্ষে পঞ্চমভাবে রাহু রয়েছে। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু তুলা রাশির মানুষদের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আগামী সময়কালের মধ্যে জমি, জায়গা, সম্পত্তি, ভিটা সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় আগে থেকে পেন্ডিং থেকে থাকলে তার যদি আলাপ আলোচনা সেরে ফেলেন, বিশেষত ছয়ই সেপ্টেম্বর, সাতই সেপ্টেম্বর এবং আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে আগামী পঁচিশে সেপ্টেম্বর সময়কালের মধ্যে সম্পত্তি সংক্রান্ত কোনো লিটিগেশনের যদি আলাপ আলোচনা সেরে ফেলেন, আপনার পক্ষে শুভ, আপনার পক্ষে অনুকূলে আসবে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদিকে শুভ ফলাফল বয়ে নিয়ে আসবে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো এখন থেকে এক এক করে সবার সত্য সামনে আসবে এবং প্রতারকদের আসল রূপ তুলা রাশির জাতক জাতিকারা এরপর বুঝতে পারবেন। আপনারা এতদিন অনেক মানুষকে বিশ্বাস করেছেন, বন্ধু ভেবে তাদের পাশে থেকেছেন, বিপদে সাহায্যও করেছেন, কিন্তু আপনার দুঃসময়ে সেই সমস্ত মুখোশধারী বন্ধুরূপী শত্রুদের আসল চেহারা সবার সামনে একে একে প্রকাশিত হচ্ছে। যাদেরকে যত বেশি বিশ্বাস করেছেন, যাদেরকে যত বেশি সাহায্য করেছেন, তাদের কাছ থেকে পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অজুহাত। এরই পাশাপাশি এমন কোনো মানুষ, এমন কিছু ভালোবাসার মানুষ যারা আপনাদেরকে পূর্বে কথা দিয়ে রেখেছিল যে ভবিষ্যতে আপনার সাথে থাকবে, পাশে থাকবে বা একসাথে ভবিষ্যতে জীবন কাটাবে, কিন্তু বর্তমানে তারা তাদের প্রতিশ্রুতি রাখতে পারছে না বা রাখতে চাইছে না, এই বিষয়গুলি কিন্তু তুলা রাশির মানুষদেরকে ভীষণভাবে হতাশ করে তুলবে, ভীষণভাবে ব্যথিত করে তুলবে। তাই এই জায়গাটা তুলা রাশির মানুষদেরকে অবশ্যই স্ট্রেট ফরওয়ার্ড ডিসিশন নিতে হবে, স্ট্রং থাকতে হবে। বন্ধুদেরকে অনুরোধ করব কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। কেননা কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ এবং বজরংবলীর আশীর্বাদে জীবনে যত দুঃখ যত কষ্টই আসুক না কেন একের পর এক সমস্ত বাধা পেরিয়ে নতুন আশার আলো দেখতে পাবেন। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো, অন্যদিকে যেই সমস্ত তুলা রাশি বা তুলা লগ্নের মানুষরা কিংবা যাদের সন্তানদের ভবিষ্যৎ সুখ শান্তি কেরিয়ার গঠন নিয়ে ভীষণ চিন্তায় ছিলেন, তাদের জন্য সুখবর। আপনি তুলা রাশির মানুষ হন কিংবা আপনার সন্তানদের জন্য হোক, দীর্ঘদিন ধরে চাকরি, কর্ম, ব্যবসা কিংবা সন্তানদের কেরিয়ার গঠনের জন্য নানা রকম দুশ্চিন্তায় ছিলেন, সেই জায়গার সমস্যা মিটে যাবে। নিজেদের কিংবা সন্তানদের বিদেশ যাত্রা সংক্রান্ত যদি কোনো কার্যক্রম পূর্ব থেকে পেন্ডিং থেকে থাকে, এই সময়কালের মধ্যে শুরু করুন, দেখবেন অনেকটাই শুভ ফলাফল অর্জন করতে পারবেন। দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে যে বাধা, যে সমস্যাগুলি চলছিল, বিশেষত ভিসা সংক্রান্ত বিষয়ে, অর্থ সংক্রান্ত বিষয়ে কিংবা যেই জায়গায় যাবেন সেই জায়গার কিছু গোলযোগ থাকার কারণে যে কোনো ক্ষেত্রে আপনি যে বিদেশ যাত্রা করতে চাইছিলেন সেই জায়গার সমস্যা কিন্তু তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে মিটে যেতে দেখতে পাবো। দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার বাধাগুলি এরপরে অপ্রত্যাশিতভাবেই মিটে যাবে। পড়াশোনা, চাকরি, ব্যবসা কিংবা স্বাস্থ্যগত কোনো ট্রিটমেন্ট করানোর জন্য যারা বিদেশ যাত্রার পরিকল্পনা করছেন সেগুলো এখনই এরপর সম্পূর্ণ উদ্যম নিয়ে লেগে পড়ুন, কারণ গ্রহগতির যে পরিবর্তন আপনার রাশি সাপেক্ষে থাকছে, বিদেশ যাত্রার স্বপ্নগুলি কিন্তু এরপর দ্রুত পূরণ হতে দেখতে পাওয়া যাবে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো কাজের জায়গায় নতুন নতুন সুযোগের দুয়ার আপনার সামনে উন্মুক্ত হবে। আপনাকে শুধু এই সময়টাকে সঠিকভাবে বুদ্ধিমত্তার দ্বারা কাজে লাগাতে হবে, কারণ বর্তমানে গ্রহগতির যে অবস্থান আপনার রাশির সাপেক্ষে থাকছে অত্যন্ত শুভ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এরই পাশাপাশি পরবর্তী পরিবর্তনটা হলো সম্পদের নতুন উৎস তৈরি হবে, আপনার সঞ্চয় বৃদ্ধি পাবে। হ্যাঁ বন্ধুরা, যারা কোনো জায়গায় টাকা পয়সা দিয়ে ফেঁসে গিয়েছেন, টাকা পয়সা আদায় করতে পারেননি, তাদের সেই বকেয়া টাকাগুলি এরপর আদায় করতে পারবেন। নতুন নতুন জায়গা থেকে যোগাযোগের মারফত কর্মের সন্ধান করতে পারবেন, যার ফলে অর্থ উপার্জনের নতুন রাস্তা তৈরি হবে। নিজেদের কঠোর পরিশ্রম এবং ঐকান্তিক উপস্থিত বুদ্ধির দ্বারা অর্থ বিনিয়োগ এবং সঞ্চয় এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। শত্রুদের পরাজয় আপনার জয় নিশ্চিত হতে চলেছে। যারা এতদিন আপনার পিছনে নিন্দা করত, কুৎসা রটানো বা আপনার চরিত্র হনন করতে চাইতো বা চরিত্রে বদনাম দেওয়ার চেষ্টা করতো, তারাই এখন পরিস্থিতির চাপে পড়ে সমাজে, সংসারে বা প্রকাশ্যে আপনার গুণগান গাইবে। এই সব ঘটনা এরপর আপনার সাথে ঘটবে, কারণ স্বয়ং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদ আপনার সাথে থাকবে আগামী আড়াই বছর। তাই বন্ধুদিকে অনুরোধ করবো, শত্রুদিকে আর কোনো ভয় নয়। এরপর শত্রুরা নিজেরাই নিজেদের জালে জড়িয়ে পড়বে। যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, আপনাকে সবার সামনে ছোট করার জন্য সব সময় আপনার পিছনে লেগে থাকতো, প্রতিটি কাজে নানা রকমভাবে হেয় প্রতিপন্ন করতে চাইতো, তারাই এখন চরম লজ্জায় আপনার সামনে মাথা নিচু করতে বাধ্য হবে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন, জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা স্টুডেন্ট হরস্কোপ। এটা কিন্তু তুলা রাশির জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সেপ্টেম্বর মাস স্টুডেন্ট হরস্কোপ তুলা রাশির জন্য হতে যাচ্ছে ভীষণ তুঙ্গি। এই সময়কালের মধ্যে স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় সঠিকভাবে সফলতাগুলি অর্জন করতে পারবেন। এতদিন ধরে পড়াশোনার জায়গায় যেই তুলনায় পরিশ্রম করেছেন, যতটা প্রচেষ্টা বা এফোর্ট দিয়েছেন, সেই তুলনায় কিন্তু সফলতা পাননি। অন্যদিকে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরা আপনার তুলনায় কম পরিশ্রম করে সফলতা পেয়ে যাচ্ছিল। কেন পাচ্ছিল না? তুলা রাশি সাপেক্ষে ভাগ্যের সাপোর্ট সহযোগিতা একদমই পায়নি। পঞ্চমে রাহু কিংবা একাদশে কেতু বসে থাকার কারণে ভাগ্যের জায়গায় নানা রকম দুর্বলতা সৃষ্টি হয়েছে। তবে সেই জায়গায় সমস্যা মিটে যাবে। স্টুডেন্টরা কিন্তু পড়াশোনার জায়গায় সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের হরস্কোপে উন্নত পরিবর্তনশীল ফলাফল প্রাপ্ত করতে পারবেন। স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পরীক্ষা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষা কিংবা যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, আজ থেকে আগামী পঁচিশে সেপ্টেম্বর কিংবা তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় শুভ সূচনা, শুভ পরিবর্তন আসতে যাচ্ছে। এরই পাশাপাশি ছয়ই সেপ্টেম্বর, সাতই সেপ্টেম্বর এবং আটই সেপ্টেম্বর থেকে আগামী পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে পড়াশোনার জায়গায় নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার যোগাযোগ দেখতে পাওয়া যাবে কিংবা পড়াশোনা মারফত কোনো সুখবর আসতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে। এরই পাশাপাশি তুলা রাশির জন্য মঙ্গলের ট্রানজিট হতে যাচ্ছে গুরুত্বপূর্ণ।
মঙ্গল প্রবেশ করছে তুলা রাশির দশম ভাবে। এই দশম ভাবে মঙ্গল কিন্তু আমাদের কর্মপ্রাপ্তি, আমাদের অর্থপ্রাপ্তি এই সমস্ত দিক থেকে পরিবর্তন নিয়ে আসে। তাই প্রথমত যারা কোনো চাকরির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, চাকরি দিয়েছেন, পরীক্ষা দিয়ে ইন্টারভিউ দিয়েছেন, কিন্তু চাকরির ফল প্রাপ্তির ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যার সমাধান করতে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ত যারা কোনো বয়স্ক রিটায়ারমেন্ট ব্যক্তি দীর্ঘদিন ধরে পেনশনের টাকাগুলি আটকে রয়েছে, প্রাপ্ত করতে পারছেন না, তাদের ক্ষেত্রে সেই জায়গার সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় চাকরি করেছেন, দু তিন মাসের বেতন আটকে রয়েছে, বেতনগুলি প্রাপ্ত করতে পারছে না, তাদের ক্ষেত্রে এরপর আশার আলো দেখতে পাওয়া যাবে, সর্বোপরি পরিবর্তন দেখতে পাওয়া যাবে। বয়োজ্যেষ্ঠ ব্যক্তি কিংবা আপনি যে কোনো তুলা রাশির জাতক বা জাতিকা হন, সরকারি প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করতে চান কিংবা কোনো জায়গা থেকে সরকারি ভাতা পান, বেকার ভাতা হোক, বার্ধক্য ভাতা হোক, বিভিন্ন দিক থেকে সেই ভাতার টাকাগুলি আটকে রয়েছে, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যাবে। মঙ্গল আপনার সহায় হয়েছে, অর্থনৈতিক পরিস্থিতিটা অনেকটাই স্ট্রং পজিশনে আসতে চলেছে। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, তাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় নিশ্চিত যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করেন কিংবা যে কোনো জেনারেল সেক্টরে যে কোনো লাইন নিয়ে পড়াশোনা করেন, সিভিল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার কিংবা যে কোনো বিজনেস পারপাসটা, সেই জায়গায় কিন্তু আপনাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় নতুন নতুন কাজের অফার, নতুন নতুন সুযোগ আসতে চলেছে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কিংবা নিজেদের পরীক্ষার মারফত চাকরি প্রাপ্তির ক্ষেত্রে আসছে পরিবর্তন। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগতে চলেছে, ফিরে পাওয়ার শুভ সম্ভাবনা থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করেছিলেন, টাকা পয়সার অভাবে যেইগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই সমস্ত সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় যেই ক্ষেত্রে ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে পুনরায় সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাবো। পরবর্তীতে সূর্য শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং একাদশে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে মানসিক জ্বালা দূর হয়ে যাবে। দীর্ঘদিন পর এই সমস্ত জায়গায় স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। এরই পাশাপাশি মঙ্গল এতদিন অষ্টমে থাকার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো দাম্পত্য যে সমস্যাগুলি চলছিল কিংবা স্বামী স্ত্রীর মধ্যে হঠাৎ হঠাৎ সমস্যা, সেইগুলি মিটে যাবে। কেননা বৃহস্পতি আপনার জন্য হতে